হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস 7-এর তোমাদের পরিবেশ ও বিজ্ঞান যে বইটা রয়েছে, তোমরা সম্ভবত 2 তারিখ তোমাদের বুক ডে, জানুয়ারি 2 তারিখ তোমরা নতুন বই পেয়ে যাচ্ছ এবং তোমাদের সমস্ত টেক্সট বুকস হচ্ছে ফ্রি টেক্সট বুকস, সব পর্ষদ থেকে দেওয়া, সেগুলো তোমরা পেয়ে যাবে। যাই হোক, পরিবেশ ও বিজ্ঞান যে বইটা তোমাদের রয়েছে সেটা থেকে আমরা আজকে প্রথম ক্লাস প্রোভাইড করতে চলেছি। তোমরা ক্লাস 6-এও পরিবেশ ও বিজ্ঞান পড়ে এসছো। ক্লাস 7-এর বইটা একটু আলাদা, তার কারণ এখানে তোমাদের কি রয়েছে দেখো, প্রথম মানে ভাগ রয়েছে। ভাগটা হচ্ছে যে এখানে 1 থেকে 4 নম্বর চ্যাপ্টার পর্যন্ত হচ্ছে ভৌত বিজ্ঞানের অংশ এবং 5 নম্বর, 6 নম্বর, 7, 8 এই চারটে যে চ্যাপ্টার আছে, এই চারটে চ্যাপ্টার হচ্ছে জীবন বিজ্ঞানের অংশ। যদিও ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান সব মিলিয়ে তোমাদের একটাই কোশ্চেন পেপার হয়। তোমাদের আমরা বুক লিস্ট সম্পর্কে ভিডিও প্রোভাইড করেছি। বুক লিস্ট মানে তোমাদের টেক্সট বুক যেহেতু তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ, যারা ভালো ভালো মানে রেজাল্ট করতে চাইছো, অনেকেই আছো যারা টেলিগ্রাম গ্রুপে বা ইউটিউবের মধ্যে জানিয়েছো তোমরা ফার্স্ট হয়েছো, সেকেন্ড হয়েছো, অনেকেই ফার্স্ট হয়েছে, তোমরা জানিয়েছো তোমরা বুক লিস্টের ভিডিও চাইছিলে, তোমাদের কোন বইগুলো সেরা বই কোনগুলো, সব ধরনের স্টুডেন্ট অ্যাভারেজ মানে স্টুডেন্ট তারা কোন রেফারেন্স বই কিনবে সেই সম্পর্কে একটা ভিডিও আমরা প্রোভাইড করেছি, সেই ক্লাসটা দেখে নিও। তাহলে রেফারেন্স বই কিনতে তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমার জন্য কোনটা পারফেক্ট হবে সেটা তোমরা সেই জায়গা থেকে দেখে নিতে পারবে। ক্লাস শুরু করব, তবে তার আগে তোমাদের আরও একটা বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে তোমাদের আমরা সিলেবাস আলোচনা করেছিলাম, সেখানে কোশ্চেন প্যাটার্নও বলা হয়েছে। তবুও তোমাদের এবার এই বছর থেকে তোমাদের নতুন একটা বিষয় এসছে, সেটা হচ্ছে হলিস্টিক রিপোর্ট কার্ড অ্যাপ্রোচ। সেখানে হলিস্টিক রিপোর্ট কার্ড অ্যাপ্রোচের মধ্যে তোমাদের কি হয়েছে, ফার্স্ট টার্ম সেকেন্ড টার্মের তোমাদের পরীক্ষার যে নম্বর সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এর আগে তোমাদের যখন ফার্স্ট টার্মের পরীক্ষা হতো, ফার্স্ট টার্মের পরীক্ষা আমি বলেছিলাম যে তোমাদের যেটা সিলেবাস ছিল, সিলেবাস মানে এক্সাম প্যাটার্ন, সেখানে তোমাদের ফার্স্ট টার্মে 15 নম্বরের প্রশ্নর কথা বলা ছিল, কিন্তু এবার সেটাকে চেঞ্জ হয়ে গিয়ে ফার্স্ট টার্মে তোমাদের 15 নম্বরের বদলে 30 নম্বরের পরীক্ষা হবে, এটা কিন্তু তোমরা মনে রাখবে। সেকেন্ড ইউনিট টেস্টে একই রকমভাবে 25 নম্বরের বদলে 50 নম্বরের পরীক্ষা হবে। থার্ড টার্মটা একই আছে, 70 নম্বর 70 নম্বর। তাহলে ফার্স্ট টার্মে 30, সেকেন্ড টার্মে হচ্ছে 50, থার্ড টার্মে 70 নম্বর, টোটাল 150 নম্বরের সামেটিভ পরীক্ষা হবে। এবং এই সংক্রান্ত পুরো ডিটেলস আমরা আলোচনা করব একটা ক্লাসের মধ্যে। তোমাদের হলিস্টিক রিপোর্ট কার্ড অ্যাপ্রোচের মূল বিষয়বস্তু কী, কোন কোন জায়গাগুলো রয়েছে তোমাদের জানতে হবে, তোমরা অ্যাজ এ স্টুডেন্ট তোমাদের কোন কোন বিষয়গুলো তোমাদেরকে খেয়াল রাখতে হবে, সবগুলো আমরা আলোচনা করব। এবার দেখো ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের রয়েছে তাপ চ্যাপ্টার, 3 নম্বর চ্যাপ্টার পরমাণু অণু রাসায়নিক বিক্রিয়া, আর 5 নম্বর চ্যাপ্টার মানুষের খাদ্য। আজকে আমরা প্রথম চ্যাপ্টার তাপ যে বিষয়টা রয়েছে সেই সম্পর্কে বা সেই অধ্যায় সম্পর্কে জানবো। প্রথমত টেক্সট বুকটা আমরা ভালো মতোভাবে দেখে নেবো। টেক্সট বুকের মধ্যে মূল বিষয়বস্তু কী কী আছে একটু তোমরা এই জায়গাটা দেখে নেবে। দেখো প্রথমে আমরা শুরু করি তাপ। আমরা তাপ কি, উষ্ণতা কি, প্রশ্নোত্তর সব ভালো করে তোমাদের বুঝিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। একটু জাস্ট টেক্সট বুকের বিষয়টা তোমরা দেখে নাও। টেক্সট বুকটা অবশ্যই তোমরা ভালো মতোভাবে রিডিং করবে। দেখো তিনটে পাত্র দেওয়া হয়েছে, তিনটে বাটি, তিনটে বাটিতে আলাদা আলাদা জল রাখা হয়েছে, ভিন্ন মাত্রার, ভিন্ন তাপমাত্রা, উষ্ণতা। এগুলো এখন বলছি না, যেহেতু তাপমাত্রা উষ্ণতা কি তাপ কি আমরা জানি না, তাহলে ভিন্ন মাত্রার জল রাখা হয়েছে। প্রথমটাতে আঙুল ডুবিয়ে আমি দেখছি সেটা ঠান্ডা, এটাতে আঙুল ডোবালাম, বললাম একটু বেশি গরম, এটা বলছে সব থেকে বেশি গরম। তাহলে ঠান্ডা কোনটা গরম, কোনটা কত বেশি গরম বা কত ঠান্ডা সেটা আমরা আঙুল দিয়ে বুঝতে পারি, কিন্তু সব ক্ষেত্রে তো সম্ভব নয়। তাহলে অনুভব করে কিন্তু আমরা সঠিক জিনিসটা বলতে পারবো না। তাহলে আমাদের একটা নির্দিষ্ট সংখ্যা দিতে হবে, সেই সংখ্যা দিয়ে বলতে পারবো যে এটা এত, এটা এত, কোনটা কম কোনটা বেশি আমরা বলতে পারবো। কোন একটা জিনিসের ওজন 1 কিলো, আর একটার ওজন বলছেন ভারী, কিন্তু কত ভারী যতক্ষণ না বলবো 5 কিলো না 10 কিলো, ততক্ষণ তুমি আইডিয়া পাচ্ছ না, তাই না? তাহলে একটা সংখ্যা কিন্তু অবশ্যই দরকার। এরপর সেই জিনিসটা এখানে বলে দেওয়া হয়েছে যে সংখ্যাটা দিলে আমাদের আন্দাজ করতে সুবিধা হয়। এখানে কি গল্পটা দেওয়া হয়েছে, এখানে বলছে একটা এরকম কাঁচের শিশি নিয়েছে, মুখটা খোলা, এবার এখানে কর্কের ছিপি আছে বা একটা ছিপি দেওয়া আছে ঢাকনাওয়ালা, সেখানে ফুটো করে একটা ফাঁকা রিফিল ঢোকানো হয়েছে। কিন্তু রিফিলটা ঢোকানোর আগে কি করেছে, এখানে এই বোতলে রঙিন জল দিয়েছে। কতটা? অর্ধেকটা থেকে কিছুটা কম জল নেবে, অর্ধেকটার থেকে কম জল নিয়ে এই ছিপিতে ফুটো করে রিফিলটা ঢোকানো হয়েছে, এতটা ছিল। এবার গরম জল আছে, গরম জলের মধ্যে ডোবানো হলো, দেখছে রিফিল বেয়ে এই যে লাল যে তরল সেটা কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছে। তাহলে উষ্ণতা বাড়ার ফলে কি হচ্ছে, রিফিলের ভেতর দিয়ে রঙিন জলটা উপরের দিকে উঠছে। এই বিষয়টা এখানে দেওয়া হয়েছে। তাহলে আমরা মানে প্রথমে যে পার্টটা পাচ্ছিলাম, ধরো এখানে আমি সাপোজ প্রথমে যে মানটা ছিল, আমি যদি রিফিলের গায়ে দাগ দিই, এখানে দাগ দিয়ে রেখেছিলাম হয়তো, এখানে প্রথমে 20-তে ছিল, পরে আমি দেখছি এখানে 50-এ চলে এসেছে, তাহলে সংখ্যাটা পাল্টে গেল, মানটা পাল্টে গেল, কেমন? এবার এখানে দেখো নিচের দিকে একটা গল্প দেওয়া হয়েছে, এখানে বলছে একই মানে দুটো ছবি দেওয়া হয়েছে, কোনটা ঠিক কোনটা ভুল। এটা বরফ হতে পারে, বাষ্প হতে পারে, যাই হোক না কেন, একই জিনিসের মধ্যে দুটো থার্মোমিটার, থার্মোমিটার তোমরা দেখেছো জ্বর মাপতে ব্যবহার করা হয়, তাহলে একই জিনিসের মধ্যে যখন দুটো থার্মোমিটার ঢোকানো হবে, ডোবানো হবে, তখন সেই থার্মোমিটার দুটোতে একই উষ্ণতা দেখাবে, একই রিডিং দেখাবে। দেখো দুটোরই কিন্তু সেম রিডিং দেখানো হয়েছে, তার মানে এটা ঠিক দেওয়া হয়েছে। এখানে দেখো একই জিনিসের মধ্যে দুটো থার্মোমিটার ডোবানো আছে, অথচ এটাতে এত বেশি, এটাতে এত কম দেখানো হয়েছে, তার মানে 2 নম্বর ছবিটা ভুল আছে। কেন ভুল আছে? তার কারণ আমরা দেখলাম যে এখানে দুটো থার্মোমিটার কুণ্ডকে একই তরলের মধ্যে ডোবানো হয়েছে, অথচ তারা ভিন্ন ভিন্ন পার্ট নির্দেশ করছে, যেটা কখনোই সম্ভব নয়। তাহলে এই জিনিসটা তোমাকে লিখতে হবে, 2 নম্বর ছবি কেন সঠিক নয় সেটা তোমরা লিখবে, কেমন? এগুলো মূল বিষয়বস্তু নয়, এগুলো তোমাদের জানতে হবে, ধারণাটা ঠিকঠাক গড়ে উঠবে। এরপর নেক্সটে যাব। এখানে দেখো দুটো আলাদা আলাদা পাত্র, তাহলে উষ্ণতা নিশ্চয়ই আলাদা আলাদা, তাই না? দুটো আলাদা আলাদা পাত্র নিয়েছেন, বলছে পাশের ছবিতে থার্মোমিটারের উচ্চতা দেখে বলো কোনটার উষ্ণতা বেশি, ক না খ? কর উষ্ণতা এতটা, খর এত, তাহলে অবশ্যই কর উষ্ণতাটা কী হবে, বেশি হবে। পাশে ছবি দিয়েছে হুবহু একই ধরনের মানে থার্মোমিটার রাখা হয়েছে, ক আর খ একই জায়গাতে ডোবানো হয়েছে, কিন্তু এখানে বলেছে যে আলাদা আলাদা উচ্চতায় উঠবে উষ্ণতা, যদিও এটা সম্ভব নয়, যাই হোক বলেছে আলাদা আলাদা দাগ আমাদের সংখ্যা বসাতে হবে। আমি ধরো বরফে ডোবানোর পর আমি ধরলাম যে এটা আমার যেটা রয়েছে এটা আমার আছে 2, 2-এ, আর এখানে আছে আমার 4-এ, কেমন 4-এ রয়েছে, আচ্ছা 4-ই ধরলাম আমি, কেমন 4 রয়েছে। এবার এখানে বলছে এবার বাষ্পতে রাখলাম, বাষ্পতে যখন রাখলাম তখন এখানে একটা সংখ্যা বসা, দুটো আলাদা আলাদা সংখ্যা বসাতে বলেছে। এখানে আমি এখানে বসালাম ধরো 80, আমি এখানে 80 বসালাম, এখানে হয়তো আমি বসালাম 90। তাহলে এখানে প্রথমে 2 ছিল সেটা 80 হয়ে গেল ক থার্মোমিটারটা, আর খ থার্মোমিটারে প্রথমে 4 ছিল পরে হয়ে গেল 90। এবার আমাকে যদি জিজ্ঞাসা করে যে আচ্ছা প্রথম ক থার্মোমিটার কতটা বাড়লো, তাহলে আমি যেটা লিখবো যে স্যার গরম বাষ্পে রাখার পর এটা হয়েছে 80, এটা হয়েছে 90, প্রথমে স্যার এটা ছিল 2, এটা ছিল 4, তাহলে কতটা বাড়লো? তাহলে 80 থেকে, এই 80 থেকে আমাদের 2 বিয়োগ করতে হবে, বিয়োগ করলে পেয়ে যাচ্ছি আমি 78। এখানে 90 থেকে স্যার 4 বিয়োগ করব, কতটা বাড়লো আমরা বের করতে পারবো, তাহলে 86, 86। তাহলে এই যে এর মধ্যে তাহলে 78টা যদি ঘর করি তাহলে এক একটা ঘরকে কি বলবো, এক এক ডিগ্রি বলবো। তাহলে এখানে কতগুলো ঘর আছে, 78টা, মাঝখানে 78টা ঘর আছে, এখানে 86টা ঘর আছে। এক এক বই এরকম এক এক রকম সংখ্যা থাকবে, এটা জাস্ট নিজেরা নিজেদের জন্য বলে, তুমি যে কোনো সংখ্যা বসে করতে পারো। এবার দেখো নিচে বিষয়টা চলে আসবো, দুটো আলাদা আলাদা থার্মোমিটার, কেমন দুটো থার্মোমিটার একই রকম একই জিনিস দিয়ে তৈরি, কিন্তু আলাদা আলাদা। দেখো এখানে বরফ আর বরফ গলে যাওয়া জল একসঙ্গে আছে। এবার বলছে এখানে থার্মোমিটার ডোবানো হয়েছে, এখানে 0 ডিগ্রি, এখানে 32 ডিগ্রি। তাহলে পরে সারণীতে দেখো ক এবং খতে একই পারদস্তম্ভের উচ্চতা কত, এখানে 0, এটা 32। পরে যখন বাষ্পে রাখছে তখন এটা 100 হচ্ছে, এটা 212। তাহলে 0 আর 32 থার্মোমিটারের মানে অনেক ধরনের থার্মোমিটার হয়, সেলসিয়াস হয়, ফারেনহাইট হয়, আমরা জানবো। এই দুটো উষ্ণতা কী হবে, একই হবে না আলাদা হবে? অবশ্যই একই হবে, একই জিনিসটা হচ্ছে। এখানেও তাই 100 আর 212 এটা কিন্তু আলাদা আলাদা নয়, এটা কিন্তু একই উষ্ণতা হবে। সেটা কি করে সম্ভব সব বলবো, তোমাদের কোনো চিন্তা করতে হবে না, সব একদম ডিটেলসে একদম সহজ করে জলের মতো একদম সহজ করে বুঝিয়ে দেওয়া হবে, কোশ্চেন আনসার সবই কিন্তু আমরা আলোচনা করব। দেখো নেক্সট বলছে পারস্তম্ভের উচ্চতা সংখ্যা দিয়ে প্রকাশিত বেশি গরমের তাপমাত্রা ক আর খ বলছে এখানে 100, এখানে 212। এবার বলছে নেক্সট আমরা যাব এখানে বরফ জলে ডোবানোর পর লেখা সংখ্যা। এখানে আমাদের দেখো এখানে প্রথমে ছিল আমার 100, এখানে ছিল আমার 212। প্রথমে যখন বরফে ডোবানো ছিল তখন এটা কত ছিল, এটা আমার ছিল 0। আগের পাতায় কত ছিল দেখো আমার, এটা ছিল প্রথমটা ছিল 0 আর এটা ছিল 32। তাহলে প্রথমটা 0 ছিল আর খটা ছিল কত, খটা ছিল আমার 32 ডিগ্রি, এটা ছিল। এরপর নেক্সট যখন আমরা ফুটন্ত জলে ডোবালাম এটা ছিল 100, এটা আমার 100 ডিগ্রি হলো, আর এটা হচ্ছে 212 ডিগ্রি। এবার কতটা বাড়লো, U minus L, U minus L যেটা শেষে হলো সেটা নিশ্চয় বেশি, তাহলে 100 থেকে 0 আমরা বিয়োগ করব, 100 ডিগ্রি থেকে 0 ডিগ্রি বিয়োগ করলে আমরা পেয়ে যাচ্ছি 100 ডিগ্রি। এখানে আমরা 212 থেকে 32 ডিগ্রি মাইনাস করব, যদি মাইনাস করি পেয়ে যাব 180 ডিগ্রি। তাহলে এখানে 100 ডিগ্রি মানে মাঝখানে কটা ঘর আছে? 100টা ঘর আছে, তাহলে 100টি ঘর। এখানে কতগুলো ঘর আছে? 180টি ঘর। কেমন? এখানে 180টি ঘর রয়েছে। এবার এই যে আমরা থার্মোমিটার দুটোর কথা বললাম, এই দুটো থার্মোমিটার তাহলে কি? একটা হচ্ছে সেলসিয়াস, একটা ফারেনহাইট। তাহলে সেলসিয়াস স্কেলের নিচে যদি আমরা বরফের মধ্যে ডোবাই, কেমন বরফের মানে যেটা উষ্ণতা, কেমন, তাহলে সেটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। সেটা যদি আমরা ফারেনহাইট স্কেলে বের করতে চাই তাহলে সেটা হচ্ছে 32 ডিগ্রি ফারেনহাইট। ঊর্ধ্ব স্থিরাঙ্ক প্রাথমিক মানে নিম্ন স্থিরাঙ্ক, এগুলোকে বলা হয় নিম্ন স্থিরাঙ্ক। কেমন? নিম্ন স্থিরাঙ্ক মানে যে নির্দিষ্ট উষ্ণতায়, প্রমাণ চাপে যে নির্দিষ্ট উষ্ণতায় বিশুদ্ধ জল জমে বরফে পরিণত হয় বা বিশুদ্ধ বরফ গলে জলে পরিণত হয়, সেই উষ্ণতাকে বলা হয় নিম্ন স্থিরাঙ্ক। নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে নিচের দিকে, থার্মোমিটার নিচের দিকে কম উষ্ণতাটা। তাহলে 0 ডিগ্রি সেলসিয়াসে বরফ গলে জল হয় বা জল জমে বরফ হয়। ফারেনহাইটে বলতে বলবো 32 ডিগ্রি ফারেনহাইটে, আমি ঘুরিয়ে দেখাচ্ছি, 32 ডিগ্রি ফারেনহাইটে জল জমে বরফে পরিণত হয় বা বরফ গলে জলে পরিণত হয়। জল যখন ফোটাবে তখন 100 ডিগ্রি সেলসিয়াসে জল ফুটবে, ফারেনহাইটে বললে বলবো 212 ডিগ্রি ফারেনহাইট। মাঝের গ্যাপটা দেখো একই, এখানে সেলসিয়াসে মাঝখানে ঘর কটার আছে, মাঝখানে ঘর আছে এখানে 100টি, সেলসিয়াসে মাঝখানে 0 থেকে 100 মাইনাস করে কত পেলাম? 100 পেলাম, তাহলে মাঝে 100টা ঘর। এখানে 32 থেকে 212 মাঝখানে কত ঘর বিয়োগ করে আমরা পেয়ে যাচ্ছি 180টি ঘর, তাহলে এখানে 180টি ঘর পেলাম। এরপরে নেক্সট আমরা যাব, এই বিষয়গুলো আলোচনা করলে কি ঠিক হবে? আচ্ছা করে দিচ্ছি, আলোচনা করে দিচ্ছি প্রথম ক্লাসে। দেখো তাহলে এখানে আমাদের 0-তে শুরু সেলসিয়াসটা, 100-তে শেষ, ফারেনহাইটটা 32-এ শুরু, 212-তে শেষ। এবার দেখো মাঝখানে কটা ঘর, এখানে মাঝখানে 100টা ঘর, এখানে 180টা ঘর। এবার ধরো কোনো একটা উষ্ণতা, আমি জানি না কোন উষ্ণতা, ধরো সেটা সি উষ্ণতা, যদি 10 হতো, 10 ডিগ্রি সেলসিয়াস হতো, তাহলে কত বাড়লো? যদি তোমাকে জিজ্ঞাসা করি 10 ডিগ্রি উষ্ণতা কত বাড়লো, ছিল স্যার 0 ডিগ্রি, পরে 10 ডিগ্রি হয়েছে, তাহলে বিয়োগ করবো আমরা 10 বিয়োগ 0 নিয়ে বলবো 10। যদি প্রথমে 0 ছিল, পরে আমার হলো 20, তাহলে কত বাড়লো? তুমি বলবে 20 মাইনাস 0 মানে 20 বাড়লো। সেরকম ধরো উষ্ণতা হচ্ছে সি, তাহলে বাড়লো কত? সি মাইনাস 0। উষ্ণতা বলছে এফ, প্রথমে ছিল 32, তাহলে এফ মাইনাস 32 এতটা বাড়লো। এবার বলছি আমরা এখানে আগে দেখেছি সেলসিয়াসের মাঝে কটা ঘর থাকে? 100টা ঘর। এই গ্যাপটার এই গ্যাপটা সমান, তার মানে সেলসিয়াসের 100 ঘর ফারেনহাইটের কত ঘরের সমান? 180 ঘরের সমান। তাহলে ঐকিক নিয়ম, তাহলে সেলসিয়াসের এক ঘর ফারেনহাইটের কত হবে? 100টা নিচে চলে আসবে। সেলসিয়াসের সি তাহলে কত হবে? এটার সঙ্গে গুণ হবে। এবার দেখো 0 0 কাট কেটে দিতে পারো এখানে বা নিচে করেছে 180 সি বাই 100, এই জিনিসটা কি হবে? ফারেনহাইটের এফ মাইনাস 32 সঙ্গে সমান হবে। মানে এই যে পার্থক্য সেটা হচ্ছে 100 সি বাই 100, তাহলে এফ মাইনাস 32-র সঙ্গে কী হবে? এটা কিন্তু সমান হবে, এফ মাইনাস 32-র সঙ্গে কিন্তু এটা সমান হবে। তাহলে সমতা বিধান করে আমরা সমীকরণটা লিখতে পারি যে এই দিকের এটা 180 সি বাই 100 সমান এফ মাইনাস 32, এটা কিন্তু সমান হবে।
এবার এটা 0 0 কাটো, 2 দিয়ে কাটলে 9 2 18, 5 2 10, তাহলে 9c/5 হবে, আর এদিকে এফ মাইনাস 32। এবার 9টাকে এদিকে নিয়ে আসো, তাহলে নিচে চলে আসবে, তাহলে F minus 32/9। তো এই যে রিলেশনটা পেলাম সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটি লেখো, এটা তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে, কেমন? অনেক সময় প্রতিষ্ঠা করতে দেয়, নির্ণয় করো, সম্পর্কটি নির্ণয় করো, তখন তোমাদের কিন্তু এই জিনিসটা পুরোটাই মানে এখান থেকে শুরু করে এতটা লিখতে হবে। তো সম্পর্ক হচ্ছে C/5 is equal to F minus 32/9। এখান থেকে কিন্তু গাণিতিক প্রশ্ন আসে, কেমন? আর ঘুরিয়ে এরকমভাবে লেখা যায়, এই লাইনটা থেকে আমরা এখানেও যেতে পারি। এটা প্রথমে লিখলাম, তারপর সি মানে কত, তাহলে এফ 5টা এদিকে নিচে ছিল, এদিকে আসলে গুণ হবে, তাহলে উপরে গেল, আর 9টা এদিকে গুণ ছিল, এদিকে আসলে ভাগ হবে, তাহলে নিচে আসবে, কেমন? এতটা পর্যন্ত আমি করালাম, এতটা পর্যন্ত করালাম। এবার আমরা একটু তাড়াতাড়ি রেফারেন্স বই থেকে দেখব যে আমাদের আজকের কি কি করতে হবে। আজকে আমি রায়মার্টিনটা দেখাচ্ছি না, রায়মার্টিনটা নেক্সট ডে দেখাবো। আজকে আমি ছায়া থেকে ভুইয়া ধরের লেখা এই বই থেকে তোমাদের কোশ্চেন আনসার যেগুলো দরকার আছে সেগুলো দেখাবো। প্রথমে দেখো, আমাদের আজকের পড়ার মধ্যে উষ্ণতা কাকে বলে এটা এখনো পর্যন্ত হয়নি। উষ্ণতা হচ্ছে কোনো বস্তু ঠান্ডা বা গরম, সেটা যা দিয়ে প্রকাশ করা হয় তাকে আমরা উষ্ণতা বলি। মানে উষ্ণতা হলো বস্তুর তাপীয় অবস্থা, যা ঠিক করে দেয় যে কোন বস্তু তাপ নেবে এবং কোন বস্তু তাপ গ্রহণ করবে, কেমন? তাপ বর্জন করবে কোনটা আর তাপ গ্রহণ করবে কে, সেটা কিন্তু ডিপেন্ড করে উষ্ণতার উপর। তাহলে উষ্ণতা হলো বস্তুর তাপীয় অবস্থা, কেমন? কিসের সাহায্যে মাপা হয়? থার্মোমিটারের সাহায্যে মাপা যায়। এই কোশ্চেনটা দেখবে। এরপরে এখানে এগুলো দরকার নেই। থার্মোমিটারের সাহায্যে কিভাবে জ্বর মাপা হয়, এটা প্রশ্নটা সেভাবে নয়, কোন যন্ত্রের সাহায্যে জ্বর মাপা হয় সেটা মনে রাখবে, থার্মোমিটার। এরপর এই জায়গাগুলো গল্প আকারে দেওয়া হয়েছে, আমি যেগুলো বুঝিয়ে দিয়েছি সেগুলো এখানে দেওয়া হয়েছে। এখানে সেরকম প্রশ্ন তোমাদের ফার্স্ট টার্মে কিছুই আসে না এখান থেকে, কেমন? এখান থেকে প্রশ্ন কিন্তু আসে না। তাহলে আমরা C/5 is equal to F minus 32 যে রিলেশন সেটা এখানে দেখতে পাচ্ছি, সেই সম্পর্ক। গাণিতিক প্রশ্ন তোমাদের আসতে পারে, যেমন ধরো তোমাদের বললো 40 ডিগ্রি সেলসিয়াস মানে কত ডিগ্রি ফারেনহাইট, 40 ডিগ্রি সেলসিয়াস মানে কত ডিগ্রি ফারেনহাইট। প্রথমে সম্পর্ক বসাবে, আমরা জানি সম্পর্কটা হলো সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটি হলো C/5 is equal to F minus 32/9, এটা লিখবে। এবার কিসে দিয়েছে? সেলসিয়াসে মান বলেছে, জিজ্ঞাসা করেছে ফারেনহাইট কত, মানে সি বলে দিয়েছে তোমাকে এফ বার করতে হবে। তাহলে সির বদলে তুমি 40 বসাও, তাহলে সির বদলে 40 বসাও, ডান দিকে যা আছে লেখো। এবার দেখো এটা কাটাকাটি করো, 5 8 40, তাহলে ডান বাঁ দিকে 8 পড়ে থাকে। এবার এই 9টা যদি এদিকে আসে তাহলে গুণ হবে, তাহলে 8 9 72 বা 8 গুণিত 9, আর এদিকে পড়ে থাকবে এফ মাইনাস 32, তাহলে 8 9 72 হয়, মাইনাস 32 এদিকে গেলে কি হবে প্লাস 32, তাহলে 72 আর 32 যোগ করে হয়ে যাচ্ছে 104। এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, কেমন? এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তাহলে 40 ডিগ্রি সেলসিয়াস মানে কত ডিগ্রি ফারেনহাইট? আনসার হবে 104 ডিগ্রি ফারেনহাইট।
এরপরে দেখো সেলসিয়াস ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্কটি লেখো, 1 নম্বর প্রশ্ন, তখন এটা দেবে। আর প্রতিষ্ঠা করতে বললে সেখানে বইয়ে যেটা দেওয়া হয়েছে সেটা তোমরা করবে। এরপরে শর্ট কোশ্চেনে যাব। উষ্ণতা মাপার জন্য আমরা জানি থার্মোমিটার ব্যবহার করা হয়। ফারেনহাইটে থার্মোমিটার বরফের মধ্যে ডোবানো পারদ সূত্রে উচ্চতা ও ফুটন্ত জলের বাষ্পে পারদ সূত্রের উচ্চতার মধ্যে ব্যবধান। এখানে ফারেনহাইটের মধ্যে কত ব্যবধান থাকে? 180 ডিগ্রি।
নেক্সট ব্যবধান।
কোশ্চেনগুলো দেখবো আমরা। দেখো এখানে বলছে দুটি ভিন্ন উষ্ণতার বস্তু পরস্পরের সংস্পর্শে এলে যা হারায় বা যা বাড়তি পায় তাকে আমরা কি বলি? তাকে আমরা তাপ বলি। কেমন? যখন ধরো এখন শীতকাল, শীতকালে তুমি কি করেছো, বালতির মধ্যে ঠান্ডা জলের মধ্যে তুমি গরম জল মিশিয়েছো, তাহলে দুটো আলাদা আলাদা উষ্ণতার বস্তু যদি হয় তাহলে কি হবে, সেখানে ঠান্ডা জলটা কি করবে, সে গরম জল থেকে তাপটা নেবে, আর গরম জল কি করবে, তাপ ছাড়বে, নিয়ে তাপটা কাকে দেবে, ঠান্ডা জলকে দেবে। তাহলে দুটো আলাদা আলাদা উষ্ণতার বস্তু যদি সংস্পর্শে রাখা হয় তাহলে যে তাপ মানে যা হারায় বা যা বাড়তি পায় সেটাকে আমরা কি বলি, তাপ বলি। নেক্সট কোশ্চেন, যে উষ্ণতায় বরফ গলে জলে পরিণত হয় সেটা হচ্ছে দেখো এখানে 32 ডিগ্রি ফারেনহাইট, এবং সেলসিয়াসে বললে কি হবে, সেলসিয়াসে বললে হবে 0 ডিগ্রি সেলসিয়াস। বরফের মধ্যে সেলসিয়াস থার্মোমিটারের পারদকুণ্ড রাখলে কত পার দেখাবে? বরফের উষ্ণতা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, তাহলে অবশ্যই 0 ডিগ্রি সেলসিয়াস দেখাবে। ফারেনহাইটে বললে কত বলবো, 32 ডিগ্রি ফারেনহাইট। ফারেনহাইট স্কেলের থার্মোমিটারের ফুটন্ত জলের উষ্ণতা কত? ফুটন্ত জল মানে 100 ডিগ্রি সেলসিয়াস, ফুটন্ত জল মানে 100 ডিগ্রি সেলসিয়াস, এটা মাথায় রাখতে হবে। তাহলে ফারেনহাইটে কত সেটা? ফারেনহাইটের ঊর্ধ্বস্থিরাঙ্ক কত? 212 ডিগ্রি ফারেনহাইট, তাহলে অপশান সি। সেলসিয়াস স্কেলে থার্মোমিটারের ফুটন্ত জলের উষ্ণতা কত? সেলসিয়াসে হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস। সেলসিয়াস স্কেলের 1 ডিগ্রি পরিবর্তনে ফারেনহাইটের পরিবর্তন কি হয়? দেখো সেলসিয়াস স্কেলের মাঝখানে ধরো এতটুকুই জায়গা, সেলসিয়াসের মাঝখানে কটা ঘর আছে? 100টা ঘর আছে। এতটুকুর মধ্যে ফারেনহাইটে 180টা ঘর আছে, তাহলে কার ঘর বড়? ফারেনহাইটে 180টা ঘর এটুকু জায়গার মধ্যে, তাহলে ঘরগুলো ছোট ছোট, ঘরগুলো কী হবে? ছোট ছোট হবে। আর ফারেনহাইট সেলসিয়াসে কী হবে? ঘরগুলো একটু বড় বড় হবে। কেন? 100টা ঘর, 100টা ঘর মানে ঘরগুলো একটু বড় বড়, আর এখানে 180খানা ঘর, প্রায় ডবল, তাহলে ঘরগুলো আরও ছোটো ছোটো হবে। তাহলে সেলসিয়াস স্কেলের 1 ডিগ্রির পরিবর্তন ফারেনহাইটের 1 ডিগ্রি থেকে কী হবে? অবশ্যই সেটা বেশি হবে, অপশান বি। এ বস্তুর তাপমাত্রা 100 ডিগ্রি ফারেনহাইট, বি বস্তুর তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেল, এক্ষেত্রে কোনটার উষ্ণতা বেশি? সেলসিয়াসের মানটা সবসময় কি হয়? বেশি হয়। তাহলে বি বস্তুর 100 ডিগ্রি সেলসিয়াস সেটা নিশ্চয়ই ফারেনহাইটে করতে গেলে সেটা 212 ডিগ্রি ফারেনহাইট মতো হয়ে যাবে, তাই না? বেশি হবে, যাই হোক। তাহলে এখানে বি এর তাপমাত্রা কিন্তু বেশি বৃদ্ধি পেল, সেলসিয়াসের মানটা বেশি হয়। তাপ কি? তাপ হলো এক প্রকার শক্তি। প্রশ্ন আসে তাপ কি? তোমরা লিখবে তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু গরম হয় এবং যা ছেড়ে দিলে বস্তু ঠান্ডা হয়। ভালো ভাষাতেও লিখতে পারো, তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জনে বস্তু শীতল হয়, এরকমভাবে লিখতে পারো। এরপরে এক বালতি গরম জল থেকে এক কাপ গরম জল তুলে নিলে দুটি পাত্রে কি হবে? এখানে দেখো আমরা যখন জল তুলে নিচ্ছি তখন উষ্ণতা কিন্তু একই থাকবে, যে জলটা ছিল সেটার উষ্ণতা একই থাকবে, তাহলে উষ্ণতা সমান থাকবে, উষ্ণতা কিন্তু পাল্টাবে না। আমি যদি ঠান্ডা জল মেশাই তাহলে উষ্ণতা পাল্টাবে। জ্বর হওয়ার কোনো রোগীর শরীরের উষ্ণতা পাওয়া গেলে 104 ডিগ্রি ফারেনহাইট, সেলসিয়াসে মাপলে কত হবে? সেটা C/5 is equal to F minus 32/9 এই মানে সম্পর্কতে বসাবে, তাহলে 104 ডিগ্রি ফারেনহাইট মানে সেটা কত ডিগ্রি সেলসিয়াস সেটা তোমরা পেয়ে যাবে। কেমন? সেটা হবে মোটামুটি 40 ডিগ্রি। যদি গাণিতিক প্রশ্ন আছে, গাণিতিক প্রশ্ন থাকলে তোমাদের আমি দেখাতে পারবো। এখানে গাণিতিক প্রশ্নের মধ্যে সেরকমভাবে নেই। আচ্ছা, তাহলে আমি এখানে এটা করে দিচ্ছি না হয় C/5, তোমরা জানো C/5, C/5 is equal to F minus 32/9, F minus 32/9। F লিখলাম না কেন, এফের বদলে কি বসাবো? 104 বসাবো, তাহলে 104 বসাও। এবার 104 থেকে 32 বাদ দিলে কত হবে? 2, আর এটা হচ্ছে 72, তাহলে 9, কাটাকাটি করো 8 9 72, তাহলে 8 পড়ে থাকে। তাহলে সি কত? আচ্ছা, C/5 যদি 8 হয়, C/5 যদি 8 হয় তাহলে সি কত? সি কত হয়ে যাবে? 5-এর সঙ্গে 8 গুণ হয়ে যাবে, 5 গুণ 8, 5 8 কত হয়ে যাচ্ছে? 40, তাহলে 40 ডিগ্রি সেলসিয়াস আমি করে দিলাম। কেমন? এরপরে একটি থার্মোমিটারের দিকে, থার্মোমিটার দিয়ে সবচেয়ে কম উষ্ণতা -1 ডিগ্রি এবং সবচেয়ে বেশি উষ্ণতা 99 ডিগ্রি মাপা যায়। এই থার্মোমিটারে একটি করে মোট কটি ঘর আছে? অবশ্যই 100টা ঘর আছে। এইদিকে 0 থেকে 1 2 3 4 5 করে 99, তাহলে 99টা ঘর, আর মাইনাসের দিকে একটা ঘর, তাহলে মোট কটা ঘর হচ্ছে? 100টা ঘর। যে উষ্ণতায় পাট ফারেনহাইট স্কেলে 32, সেলসিয়াস স্কেলে কত হবে? সেলসিয়াস স্কেলে আমাদের 0 থেকে শুরু হয়, তাহলে 0 ডিগ্রি হবে। এসআইতে তাপের একক কি? জুল। বলে দিই, সিজিএসে তাপের একক আমি এখানে লিখে দিচ্ছি, তোমাদের নোট করতে সুবিধা হবে। সিজিএসে তাপের একক হচ্ছে ক্যালোরি, সিজিএসে তাপের একক হচ্ছে ক্যালোরি, এসআইতে তাপের একক হচ্ছে জুল। তাপের আমরা বললাম, কেমন? উষ্ণতা যদি লিখি, উষ্ণতা সিজিএস হবে ডিগ্রি সেলসিয়াস এবং এসআইতে হবে কেলভিন। কেমন? ডিগ্রি কেলভিন হয় না, শুধু কেলভিন। এরপরে এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এখানে এই প্রশ্নটা দেখবে, ফারেনহাইট স্কেলে ফুটন্ত জলের উষ্ণতা কত? 212 ডিগ্রি ফারেনহাইট। 0 ডিগ্রি সেলসিয়াস কত ডিগ্রি ফারেনহাইটের সমান? 32 ডিগ্রি ফারেনহাইটের সমান। এই প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট। 0 ডিগ্রি সেলসিয়াস এবং 0 ডিগ্রি ফারেনহাইটের মধ্যে কোনটা কম? এইখানে হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, 0 ডিগ্রি সেলসিয়াস শুরু হয়, আর এটা 100 ডিগ্রি সেলসিয়াস।
কেমন? 100 ডিগ্রি সেলসিয়াস। আর ফারেনহাইটে 32 থেকে শুরু হয় আর শেষ হয় 212-তে। তাহলে 0 ডিগ্রি ফারেনহাইট করতে গেলে আমাকে আরও নিচে নামতে হবে, আরও নিচে নামতে হবে। তাহলে 0 ডিগ্রি ফারেনহাইটটা নিশ্চয়ই কম, তাই না? 0 ডিগ্রি সেলসিয়াসের সঙ্গে কত ডিগ্রি ফারেনহাইট সমান? 32 ডিগ্রি ফারেনহাইটটা সমান, তাই না? তাহলে 0 ডিগ্রি ফারেনহাইটটা আরও নিচে আছে, তাহলে এটা কিন্তু আরও কম। আরও অনেক প্রশ্ন আছে। তাপ কি? তাপ অলরেডি বলা হয়েছে যে তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণ করলে বস্তু গরম হয় এবং ছেড়ে দিলে বস্তু শীতল বা ঠান্ডা হয়। আমি যে ডেফিনেশনটা বললাম সেটাই বলবে, এটাও বলতে পারো, কিন্তু আমার ডেফিনেশনটা তোমাদের মানে সুবিধা হবে, সেটা কিন্তু বেটার একটা ডেফিনেশন। এরপরে এখানে কিছু শূন্যস্থান পূরণ দেওয়া হয়েছে, শূন্যস্থান পূরণগুলো দেখবে তোমরা, কেমন? এখানে এই জিনিসটা আমি বুঝিয়ে দিই, এটা কি করে হলো। তোমরা জানো C/5 is equal to F minus 32/9, এইটা তাহলে কোনাকুনি গুণ করলে কত হবে? 9 ইন্টু সি, 9C, আর 5-এর সঙ্গে এটা গুণ, তাহলে 5 ইন্টু কী হবে এখানে F minus 32, এটা আসবে, কেমন? এটা ভিন্ন উষ্ণতার বস্তু সংস্পর্শে থাকলে বাড়তে কী পায় বা কী হারায়, সেটা হচ্ছে তাপ। এই জায়গাগুলো তোমরা দেখে নিও, সত্য মিথ্যার পোর্শনগুলো তোমরা এখান থেকে দেখে নিও। এরপরে নেক্সট যে সাব ইউনিট তোমাদের রয়েছে গৃহীত বা বর্জিত তাপ, সেটা আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ক্লাস 7-এর বিভিন্ন সাবজেক্টের ক্লাস, ফার্স্ট ইউনিট টেস্টের ক্লাস শুরু হয়ে গেছে, যারা সে সমস্ত ক্লাসগুলো দেখোনি চ্যানেলের প্লেলিস্ট অপশানে যেতে পারো বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে তোমাদের সমস্ত সাবজেক্টের প্লেলিস্ট করে দেওয়া হয়েছে, সেখান থেকে যে যে সাবজেক্টের ক্লাস শুরু হয়ে গেছে সেগুলো অবশ্যই দেখে নিও। তোমাদের জন্য একটা টেলিগ্রাম গ্রুপ আমরা ওপেন করেছি, ফ্রি টেলিগ্রাম গ্রুপ, সেখানে তোমরা যুক্ত হতে পারো এবং তোমাদের সমস্ত প্রবলেম সেখানে আলোচনা করতে পারো, কেমন? তাহলে আজকে আমরা এখানে আমাদের ক্লাস শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.